হ্যালো বন্ধুরা, আমি তো একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আমি যাচ্ছি আজকের বিয়ে বাড়িতে। তো আমার জায়ের বাপের বাড়িতে যাচ্ছি, জায়ের ভাইয়ের মেয়ের বিয়ে, তো সেই কারণে ওখানে নেমন্তন্ন রয়েছে, চলে যাব। তো দেখো আমি কিভাবে রেডি হয়েছি। আর আজকের খুবই গরম পড়েছে, দেখতেই পাচ্ছ। আমি তো একটু রেডি হয়ে যখন চলে এসেছি আর ভিডিওটা করছি, কতটা ঘাম বেরিয়েছে। তো অনেকটাই গরম, হালকা হালকা রোদ্দুর রয়েছে আর মেঘলাও রয়েছে, আর গরমও খুবই রয়েছে। আর আমাদের এইখানে দেখো বর্ষার সময় পুরো মাঠঘাট জলে ভর্তি, খুব সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। তো আমরা এখন বাইকে করে যাচ্ছি, তো আমার বর আমাদেরকে ছেড়ে দিয়ে চলে আসবে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আর এখন আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে, আর এখন হলুদ উঠবে গায়ে, তো সেই পর্বটা শুরু হচ্ছে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
সামনে তো সুন্দর আছে। তাকাও এদিকে।
দেখা যায়নি কিছু। আর এখানে আমি মিউট করে দিয়েছি আওয়াজটা, তার কারণ খুবই গানের সাউন্ড আসছিল আর ওইটাতে কপিরাইট দিয়ে দেবে। আর এখন হচ্ছে ঘর ডোবানো, তো এখন ঘর ডোবানোর কাজ শুরু হয়ে গেছে। আর আমাদের তো এখানে পুকুর রয়েছে, পুকুরে ঘর ডোবানো হয়। তো তোমরা দেখো, পরপর তোমরা সব কিছু দেখতে পাবে। আর এখন আমার সব মিউজিক গানেতে কপিরাইট দিচ্ছে, সেই কারণে আমি কোনো মিউজিকের ভিডিও দিতে পারছি না। আর এক আধটু যদি কোনো গান এসে থাকে তাতেও কপিরাইট দিয়ে দিচ্ছে, সেই কারণে কিছুই করতে।